মেসি লেখা বুট পরে কেন খেলতে নেমেছিলেন lamine yamal? দেখুন, গতকাল বার্সেলোনা ও লাস পালমাসের মধ্যকার ম্যাচ চলাকালেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল একটি ছবি। চোট কাটিয়ে ফেরা lamine yamal তখন আছেন বেঞ্চে বসে এবং তার দুই পা সামনের বেঞ্চে তুলে রাখা। ছবিটিতে ইয়ামালের বুটের একটি জায়গা চিহ্নিত করে দেখানো হয়, সেখানে মেসি লেখা। এরপর দ্রুতই ছবিটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মেসি নামাঙ্কিত এই বুট অবশ্য শুধু আর্জেন্টাইন কিংবদন্তির প্রতি ইয়ামালের ভালোবাসার প্রকাশই নয়, এর পেছনে আছে অন্য কারণও। জানা গেছে, মেসি লেখা এই বুট শুধুমাত্র ইয়ামাল একাই পরবেন না, এই বুট পরবেন আরও ৯ জন ফুটবলার। এডিডাসের প্রচারণামূলক মেসি 10 ক্যাম্পেইনের জন্য বিশেষ এই বুটটি পরবেন নির্বাচিত 10 ফুটবলার। নারী পুরুষ মিলিয়ে এই ফুটবলারদের অবশ্য মেসি নিজেই বাছাই করেছেন। এর আগে 10/10 অর্থাৎ অক্টোবরের 10 তারিখ মেসি ডে বা মেসি দিবস পালন করে এডিডাস। মেসি 10ও সেই উদ্যোগের অংশ। এর আগে এই উদ্যোগ নিয়ে মেসি বলেছিলেন, ফুটবল আমার আবেগ। এডিডাসের সঙ্গে নিজের বুট নিয়ে আসতে পারাটা স্বপ্ন সত্যি হওয়ার মতো। আমি এই তরুণদের প্রতি খুবই কৃতজ্ঞ যে তারা এই বুট পছন্দ করেছেন এবং এগুলো পরে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছেন। মেসির নামাঙ্কিত এই বুট পরে মাঠে নামার দিনটি অবশ্য ভালো যায়নি ইয়ামালের। লাস পালমাসের বিপক্ষে তার দল বার্সেলোনা হেরেছিল 2-1 গোলে।